বাহুর সমষ্টি অপর বাহু অপেক্ষা বেশি হবে অবশ্যই। তাহলে আমি যদি একটা তিনটা বাহু ধরলাম, সাপোজ হচ্ছে 5 6, ধরলাম হচ্ছে 4, তাহলে 5 6 4 তিনটা বাহু আমি দিলাম। মনে করেন ত্রিভুজের হচ্ছে তিনটা বাহু হচ্ছে কি এ বি, আর একটা ধরুন বি সি, আর একটা ধরেন সি এ, হ্যাঁ এরকম একটা ত্রিভুজ ধরলাম আর কি। তো এই ত্রিভুজটার মধ্যে ধরুন হচ্ছে এটা এ, এটা বি, জাস্ট ধরে নেবেন আর কি। তো এ বি দিলাম কত 5, বিসি দিলাম কত 6, আর সি এ কত দিলাম 4। তো এখন আমার সূত্রটা কি ছিল, শর্তটা ছিল যে কোনো দুইটি বাহুর সমষ্টি। তাহলে যে কোনো দুইটি বাহু হচ্ছে কত, আমি যখন 5 6 করলাম, 5 6 কত হবে যোগফল 5 যোগ 6, সমষ্টি বা যোগফল যেটাই বলেন, 5 6 11। তো এই ইলেভেনটা অবশ্যই কি 4 থেকে বেশি, তাহলে আমরা কি এটা ত্রিভুজ বলতে পারবো। তাহলে এটা অবশ্যই কি হবে, ত্রিভুজ হবে।